Hello everyone, private tutor চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি চলে এসেছি খুব খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিওর আপডেট দেওয়ার জন্য। এখন থেকে আপনারা যদি রিচার্জ না করেন তাহলে কিন্তু আর sim card বন্ধ হচ্ছে না। এটা একটা গ্রাহকদের জন্য খুব সুখবর। এটা আপনাদেরকে আমি সবার আগে দিয়ে দিচ্ছি, যাতে আপনাদের যারা অনেক ফোন ব্যবহার করেন, তাদের ফোনের দরকার হয় না, তাদেরকে কি করতে হতো, প্রতি মাসে মাসে রিচার্জ করে রাখতে হতো sim card. তো এখন থেকে আর আপনাদেরকে সেই রিচার্জ করার যে প্রতি মাসে মাসে রিচার্জ করার যে সমস্যা, সেটা থেকে অনেকটাকে লাঘু করে দেওয়া হয়েছে। কি কি আপডেট এসছে, কি কি সমস্ত কোন কোন কোম্পানির কি কি সুবিধা দিচ্ছে, সমস্ত কিছু আমি দেখাবো এই ভিডিওতে। তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে, ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকলে, এরকম ভালো ভালো ভিডিওর আপডেট পেতে গেলে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা সবার আগে এখান থেকে পেয়ে যান। তো চলুন আমি স্টেপ বাই স্টেপ করে আপনাদেরকে দেখাই যে কোন কোম্পানি কি কি রুলস নিয়ে এসছে, তার স্টেপ বাই স্টেপ করে দেখানো এবং বোঝানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। রিচার্জ না করলেও চালু থাকবে sim. গ্রাহকদের জন্য নতুন নিয়ম যেটা শুরু করলো ট্রাই নতুন নিয়ম শুরু করেছে। যদি রিচার্জ না করেন তাও আপনাদের sim কিন্তু এখন থেকে চালু থাকবে, আর বন্ধ হবে না। ফোন রিচার্জ করতে ভুলে যান, চিন্তার আর কারণ নেই। Telecom Regulatory Authority of India, যাকে আমরা ট্রাই বলে থাকি, নিয়ে এসেছে গ্রাহকদের জন্য এক বিশেষ নির্দেশিকা। যে নির্দেশিকার কারণে বলা হয়েছে যে আপনাদেরকে যে প্রতি মাসে যে আপনারা রিচার্জ করেন সেই রিচার্জটা এখন থেকে আর করতে হবে না। নতুন নিয়ম অনুসারে নির্দিষ্ট সময়ের মধ্যে রিচার্জ না করলে কিছুদিন পর্যন্ত sim চালু থাকবে। এর ফলে রিচার্জ করতে দেরি হলেও sim card আর বন্ধ হওয়ার ঝুঁকি অনেকটাই কমবে। অর্থাৎ আপনাদের প্রতি মাস কবে মাস শেষ হচ্ছে, কবে সিমের রিচার্জ শেষ হচ্ছে মনে রাখতে হয়। যদি মনে না রাখেন sim card বন্ধ হয়ে যেতে পারে। তো সেই সমস্যাটাকে দূর করে দেওয়া হয়েছে। Jio, airtel, vi এবং bsnl প্রত্যেকটা কোম্পানি বিভিন্ন রকম নিয়ম নিয়ে এসছে। ট্রাইয়ের নির্দেশ মেনে চলতে হবে সমস্ত টেলিকম অপারেটরকে। Jio, airtel, vi বা ভোডাফোন, আইডিয়া, bsnl ব্যবহারকারীদের জন্য রিচার্জ ছাড়াই sim সক্রিয় থাকবে, তার সময়সীমা কিন্তু নির্ধারণ করে দিয়েছে ট্রাই। কতদিন পর্যন্ত আপনারা রিচার্জ না করলেও sim বন্ধ হবে না সেটাও বলে দিয়েছে। প্রথম jio রিচার্জ না করলে sim card চালু থাকবে 90 দিন। 90 দিনের মধ্যে যদি রিচার্জ না করেন, অর্থাৎ 90 দিনের পরে যদি রিচার্জ করেন তাহলে sim বন্ধ হয়ে যাবে। আর যদি sim বন্ধ হয়ে যায় কিন্তু আপনার নম্বর আর আপনার থাকবে না, সেটা অন্য কেউ, অন্য গ্রাহকের হাতে নম্বরটা চলে যাবে। চলুন এবার চলে আসি airtel। airtel sim চালু থাকবে 60 ডেজ। 60 ডেজের মধ্যে যদি রিচার্জ না করেন তাহলে নাম্বারটা কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে। অর্থাৎ রিচার্জ শেষ হওয়ার 60 ডেজের মধ্যে আপনাকে রিচার্জ করতে হবে। আর যদি রিচার্জ না করেন তাহলে আপনার যে airtel sim সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে এবং অন্য গ্রাহকের কাছে চলে যাবে আপনার নাম্বারটি। চলে আসি vi।
vi ব্যবহারকারীদের sim 90 দিন পর্যন্ত চালু থাকবে, অর্থাৎ রিচার্জ শেষ হওয়ার 90 দিন পর্যন্ত আপনারা রিচার্জ না করে সিমটাকে ব্যবহার করতে পারবেন। 90 দিনের মধ্যে যদি sim card recharge না করেন তাহলে কিন্তু আপনাদের sim card বন্ধ হয়ে যাবে। আর যেটা রয়েছে bsnl, bsnl সব থেকে বেশি সুবিধা দিচ্ছে bsnl। bsnl ব্যবহারকারীরা 180 দিন পর্যন্ত সময়সীমা পাচ্ছেন, অর্থাৎ 180 দিনের মধ্যে যদি রিচার্জ না করেন, অর্থাৎ রিচার্জ শেষ হওয়ার 180 দিনের মধ্যে যদি রিচার্জ না করেন তাহলে কিন্তু আপনাদের সিম কার্ডটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? আর এই নাম্বারটা কিন্তু অন্য গ্রাহকের হাতে চলে যাবে। আশা করি বোঝাতে পারলাম। তাহলে প্রত্যেকটা কোম্পানির validity আলাদা আলাদা করে করে দেওয়া হয়েছে, তাহলে সেটা আপনাদেরকে একটা জানিয়ে দিলাম। এছাড়াও যেসব গ্রাহকরা ফেক কলের সমস্যায় ভুগছেন, ট্রাই এবার সেই সমস্যারও সমাধানের উদ্যোগ নিয়েছেন। অজানা বা সন্দেহজনক নম্বর থেকে কোনো রকমের ফোন আপনাদের কাছে এলে তার আগে আপনাদেরকে সতর্কবার্তা জানিয়ে দেবে ট্রাই, অর্থাৎ আপনাদেরকে জানিয়ে দেবে যে যে ফোন নাম্বারটা আসছে সেটা সেই নাম্বারটা থেকে আপনাদেরকে সতর্ক থাকার জন্য। কোনো অজানা নাম্বার যদি কল সেটাকে যদি আপনার ফোনে আসে সেটা আপনাকে চিহ্নিত করে দেবে। কোনো রিসিভ করার আগে বা ফোন রিসিভ করার আগে সংকেত পাওয়া যাবে, যা গ্রাহকদের প্রতারণামূলক যে কল সেখান থেকে কিন্তু আপনাদেরকে সুরক্ষিত করা যাবে বলে জানিয়েছে ট্রাই। গ্রাহকদের জন্য সুবিধাজনক ও নিরাপদ ট্রাইয়ের এই নতুন নিয়ম এবং ফেক কল নিয়ন্ত্রণের পদক্ষেপ গ্রাহকদের সুরক্ষা ও স্বাচ্ছন্দ্যে নিশ্চিত করবে। রিচার্জ না করেও নির্দিষ্ট সময় পর্যন্ত sim card কিন্তু চালু থাকছে, অর্থাৎ সুবিধা যারা গ্রাহক ফোনের বা ফোন ব্যবহার করেন বা sim বিভিন্ন ধরনের কানেকশান sim ব্যবহার করেন তাদের জন্য কিন্তু একটা খুব সুবিধা দিচ্ছে ট্রাই। অর্থাৎ এখন থেকে ফোন ব্যবহার করলে আপনাদেরকে আর প্রতি মাসে রিচার্জ করার যে সমস্যা সেটা থাকবে না। যে ফোনে আপনাদের ধরুন কল ব্যবহার কম করেন বা খুব আর্জেন্ট নয়, তাহলে আপনাদের প্রতি মাসে মাসে রিচার্জ করে রাখতে হতো, এখন কিন্তু থেকে আর সেটা আর করতে হচ্ছে না। আপনারা যে ফোনটা বেশি ব্যবহার করেন তাতে আপনি প্রতি মাসে রিচার্জ করলেন, যেই ফোনটা ব্যবহার কম হয় তাতে রিচার্জ দরকার হয় না, তাতে এখন থেকে আপনারা 1 মাস 2 মাস যে কোম্পানির বা যে সার্ভিস প্রোভাইডার ব্যবহার করেন প্রত্যেকটা আলাদা আলাদা validity আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম। তাহলে এখন থেকে আপনাদের যে সমস্যা বা যে হেডেক সেটা অনেকটাই কম হবে বলে জানিয়ে দিয়েছে ট্রাই। তো আমি আপনাদেরকে জাস্ট অবগত করার জন্য বা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, সমস্ত কিছু আপডেট আমি এইভাবে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকেন, এরকম ভালো ভালো ভিডিওর আপডেট পেতে চান, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটা লাইক করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন যাতে সবার আগে সমস্ত ধরনের আপডেট আপনার কাছে পৌঁছে যায়। আর তার সঙ্গে PRIVATE TUTOR চ্যানেলটা অবশ্যই ভিজিট করতে ভুলবেন না কিন্তু। এখানে আমি ব্যাংকের ফর্ম ফিল আপ, ration কার্ডের form fill up, education related video, সমস্ত ধরনের অ্যাপ্লিকেশন, সমস্ত ধরনের ভিডিও আমি দিয়ে রাখি। তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সেও আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা অবশ্যই ডিসক্রিপশান বক্সটাও একবার ভিজিট করবেন।